ছুটে ছুটে আসছে, তুই নে না।
ক্যামেরা করবি না, বন্ধ কর।
আমার ভাই ছুটে ছুটে আসছে, কি জানি কি দেখেছে জানি না। আমার ভাই মাছ ধরবে মনে হয়, ভগবানই জানে ওরা সব পারে মাছ ধরতে। ভগবান, আমি তো সব পারিও না, খালি খেতে পারি। ও আর থাকে পালিয়ে গেছে। মেরেছিস ভাই? কয় মাছ? ই বাবা, আমার ভাইয়ের ট্যালেন্ট আছে। ঠাকুর ঠাকুর আমার ভাইকে রক্ষা করো। ও ভাই পারবে না আবার, ও পারে মেরেছে ভগবান। পালাবে ভাই, পালাবে ভাই, পালাবে।
ও বন্ধুরা, ও বন্ধুরা, ও বন্ধুরা, কি করছো তোমরা? কেমন আছো সবাই? আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে আবারও স্বাগত জানাই। বাপের বাড়ি এসেছি। ব্লগটার এন্ট্রিটা তোমরা দেখেছো, ব্লগটার মধ্যে অনেক কিছু মজা আছে। হ্যাঁ, মা এখানে তালের মনে হচ্ছে লুচি বানিয়েছিল পরে, তো মা এখানে তালের লুচি বানাবে বলে আঠাতে তাল দিয়ে মানে ডোটা তৈরি করছে। মাকে বললাম, মা তুমি একটু ক্যামেরার দিকে তাকাও। এই যে হচ্ছে আমার বাবা। বাবা একদম ক্যামেরার সামনে আসে না, পছন্দ করে না। আমি যেই বলেছি একটু হাসো, তো বাবা কেমন হাসলো দেখো। দেখো বন্ধুরা, এই যে আমি আর ভাই যাব, এখন বেজেই গেল প্রায় 6:45 সন্ধে। একটু বাজারে যাব, বাপের বাড়ি এসছি, কটা কাজ আছে, কাজগুলো একটু মিটিয়ে নিতে হবে। বেশিরভাগ কাজই আমি করি, বোন তো অত আসতে পারে না বা বোন অতটা করতে পারে না, তো আমি যাব, বেরিয়ে পড়েছি। দেখো আমাদের মদনকে তো কম বেশি তোমরা সকলেই চেনো। আমি এসে দেখছি আর একটা খাঁচার মধ্যে আরও একটা টিয়া। আমি তো বুঝতে পারছিলাম না যে কী ব্যাপারটা। তারপরে মা বলল ভাই নাকি এটা ধরেছে, বলতে কি পাখিটা অসুস্থ হয়ে পড়ে গেছিলো, ওই জন্য আমাদের খাঁচাটা এক্সট্রা ছিল বলে ওকে ধরে রেখে দিয়েছে ভরে। দেখছো কতটা অন্ধকার, একটা দূর মানে কি ভাবতেই পারিনি যে এতটা বৃষ্টি নেমে যাবে। যখন যাই ছাতা আরে কিচ্ছু নিয়ে যায়নি। চলো বেরিয়েছি, আর গ্রামের রাস্তা তো ওই জন্যই বুঝতে পারছো, আর বৃষ্টি হয়ে রাস্তাঘাট পুরো কাদা।
ছুটে ছুটে আসছে,
ক্যামেরা করবি না, বন্ধ কর।
তুই নে না। আমার ভাই ছুটে ছুটে আসছে, কি জানি কি দেখেছে জানি না। আমার ভাই মাছ ধরবে মনে হয়, ভগবানই জানে ওরা সব পারে মাছ ধরতে। ভগবান, আমি তো এসব পারিও না, খালি খেতে পারি। ও আর থাকে পালিয়ে গেছে। দেখো জলের কি সুন্দর কলকল আওয়াজ উঠছে, দেখেছো? এই জল চলে যাচ্ছে ওই দিকে, দেখাবো সব। বর্ষাকাল তো, বর্ষাকালে এখানে সব মাছ আছে, এখানটা সব বসা হয়। এই যে আমাদের আশুদ গাছ, আর ওই যে ফিশম্যান, কি বলবো আর পাবে না, সে দাঁড়িয়ে আছে। দেরি হয়ে যাচ্ছে, এই যে সাইকেলে যাব।
মেরেছিস ভাই? কয় মাছ? ই বাবা, আমার ভাইয়ের ট্যালেন্ট আছে। ঠাকুর ঠাকুর আমার ভাইকে রক্ষা করো। ও ভাই পারবে না আবার, ওপারে মেরেছে ভগবান। পালাবে ভাই, পালাবে ভাই, পালাবে। ও ভাই দেখা, ভাই দেখা, ভাই ভাই ভিডিও দেখা, দেখা আগে ভিডিওতে দেখা। ও বোয়াল মাছ, ও সত্যি তুই পারিস, সত্যি স্যালুট তোকে ভাই। এটা কিছু করবি না, নিয়েছো। এবার দেখা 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 দেখো বন্ধুরা, এ দাঁড়া, এই পার থেকে মেরেছে, ঠিক আছে? দেখো এ পারে মেরেছে, আমি ভিডিওটা তখন করতে পারিনি, ওই পারে তুলেছে, দেখেছো? এ দেখো, ওরে বাবরে কতখানি বোয়াল মাছ। চো বাড়িতে নিয়ে চো, আমাদের বাড়িতে।
আমি শুধু শুধুই ভাইকে বলছিলাম যে ও হয়তো মাছটা পাবে না, অত অন্ধকারে টর্চ মেরে অত জলের স্রোতে মাছটাকে ঠিক মানে মেরেছে, তা আবার ওপারে মেরেছে এপারে তুললো।
রাস্তায়, বাড়ি থেকে 2 মিনিটের রাস্তা, পাকা রাস্তা, ওখানটা হেঁটে এলাম। এবার এই যে সাইকেলে চড়বো। এই যে সাইকেল চালিয়ে এবার আমরা রওনা হলাম। চলো তোমাদেরকে এবার আর ফোনটা দেখাইনি, বন্ধ রাখছি, গরম করছে বাবারে, 8টা বেজে গেল। বৃষ্টি বৃষ্টি শুরু হয়ে যাবে এক্ষুনি বন্ধুরা। দেখো না এত ও বাবা বৃষ্টি পড়তে তো শুরু করে দিল রে। জল তো পাচ্ছি ফোনটা, ভিজে গেছি একটু একটু করে। দোকানে চলে এসেছি। বাবা দেখো কি অবস্থা, বৃষ্টি পড়েই যাচ্ছে, সব ভিজে ভিজে যাচ্ছে। ভাই এসছে, ভাইয়ের সাথে এসছি। কি বলছো? হ্যাঁ এই যে আঙুর কোনটা নিলে ভালো হয়,
এরকম খারাপ ফুল ডিজাইন আছে, সিম্পল হলে এরকম।
একদম সিম্পলের ওপর নিতে বলেছে। হ্যাঁ এটা হচ্ছে আমার সুকুমার কাকু, দেখাও কাকু ওটা, এটা কি রূপোর?
হুম
দেখি না। এই দেখো ওং নমঃ শিবায়, কি সুন্দর। আর কিছু আছে দেখাও? ও বাবা বাহ, এসব রূপোর। হ্যাঁ যারা মানসিক করে দেয় তো বলো।
হুম।
আমার সোনা ভাই, চ ভাই, আয় রে ভাই আয়। এই যে আমার ভাইয়া, নেব জল। বাপরে এত বৃষ্টি, ভিজে ভিজে যাচ্ছে জানো, এরকম হবে ভাবতে পারিনি। আবার চলে আয়, আর কিছু করতে হবে না। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কথা বলতে ইচ্ছা করছে না, সব ভিজে গেছি একদম। ছাতা কিনেছি জানো, ছাতা নিয়ে যাইনি যাওয়ার সময়, ছাতা কিনলাম আবার। রাস্তাঘাটের অবস্থা দেখো না।